আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমরা এই আপুর জীবন সম্পর্কে জানবো। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম সালমা।
সালমা। বর্তমান বয়স কত আপু?
বিশ,
বিশ বছর। উচ্চতা?
পাঁচ ফিট দুই। মানে
ভিডিওতে যে মেয়েটিকে দেখছেন এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওর নিচে একটি নাম্বার আছে, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে আপনি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন।
আপনার কাছে আমার প্রশ্ন যে আপনার বয়স বিশ, আপনার লাইফে যে ছেলেটি আসবে বা যে পুরুষটি আসবে তার বয়স কত হতে হবে?
সেটা কোনো নির্ধারিত না, অবশ্য ভালো মনের হইতে হবে সে, আর আমাদের ব্যাকগ্রাউন্ড সবকিছু জেনে যদি আমাকে গ্রহণ করে ওইরকম একজনই আমি নিতে চাই আর কি।
মেনে নিতে চান?
জি জি।
তারপরে থাকে না। দর্শক, আপনারা অনেক মূল্যবান মন্তব্য শুনতে পাচ্ছেন। পরকীয়া করে কে, ডিভোর্সি মেয়েরা না প্রবাসীর বউরা? কে বেশি করে?
প্রবাসী বউরা,
প্রবাসীর বউরা। প্রবাসীর বউদের কি মনে হলো কেন?
কারণ তারা ওয়াইফ রেখে অনেক দূরে চলে যায়, ঠিক আছে, তাদের টাইম দেয়া হয় না বউদের, ঠিক আছে। আমার মনে হয় এই কারণেই বেশিরভাগ পরকীয়া।
তা আপনার স্বামী বিয়ের পরে যদি আপনাকে রেখে প্রবাসে চলে যায় আপনি কি করবেন?
অবশ্যই সে যদি আমাকে টাইম দেয়, আমাকে যদি না দেয়, এটা তো হওয়ারই কথা, তাই না? একটা মেয়েকে টাইম দিতে হবে, ভালোবাসা দিতে হবে, তার মিনিটে মিনিটে খবর নিতে হবে। সে অবশ্যই কাজে থাকতেই পারে, বাট ওয়াইফকে কি বলতে হবে যে আমি ব্যস্ত, বিজি, তখন মানে ঠিকঠাক। কিন্তু একটা মেয়ের যদি অবহেলা করতে থাকে দিনের পর দিন, তখন ওই মেয়েটা দিন শেষে কি একটা পরকীয়াতে চলে যায়।
তার মানে আপনার কথা এইটা প্রমাণিত যে অবহেলার কারণেই সংসারে অশান্তি, অবহেলার কারণেই মানুষ বিপদগামী হয়।
জি জি জি।
ধন্যবাদ। বিয়ের পরে হানিমুনে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
বিয়ের পরে হানিমুনে আমার অনেক শখ কক্সবাজার যাওয়া।
এত কাছে কেন? তা আপনি নিজেও যাইতে পারেন।
না না, আমি কখনো যাই নাই, বাট আমার হাজবেন্ডকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, কোন স্বভাবটা মেয়েদের ভিতরে সবচেয়ে বেশি থাকে?
কোন স্বভাব? কোন স্বভাব?
আপনি আর আপনারটাই বলেন, আপনি আপনার ভিতরে কোন স্বভাবটা বেশি?
আমার ভিতরে বেশি স্বভাব হলো মানুষকে খুবই আপন মনে করে ফেলি একটুতেই,
তারপরে
আর হলো বিশ্বাস করে ফেলি তাড়াতাড়ি।
আঘাত পাননি এই কারণে?
হ্যাঁ, আঘাত পেয়েছি, বাট ফ্যামিলি মেম্বার্স বলেন, যাই বলেন না কেন, ফ্রেন্ড সার্কেল বলেন, অল্পতে বিশ্বাস করে ফেলাতে মানে অনেক কিছুই হয়ে থাকে, হয় না এরকম।
স্বামী বিদেশ থাকলে সময় আপনি কিভাবে কাটাবেন?
সারাক্ষণ ভিডিও কলে কাটাবো।
স্বামীর সাথে সারাক্ষণ ভিডিও কলে কথা বলবেন?
হ্যাঁ।
আচ্ছা আপু, মানুষ আসলে সংসার ছাড়া থাকতে পারে না, মানুষের সংসার করতেই হয়।
জি।
আপনিও সংসার করবেন এই ইচ্ছা করে তো এখানে আসছেন।